White London, Sweetheart, Swiss Musk, Royal Power, Golden Plus, Golden Scent. যদি কম দামের ভিতরে নেন কাঁচা বেলি চলে, আর যদি দামের ভিতরে নেন আলফে জাহারা, মানে আলিফ শব্দের অর্থ জাহুরা হাজার, আর জাহুরা শব্দের অর্থ ফুল। তো আরবিতে আলিফ আলফ জাহরা বলা হয়, এই আলিফ জাহরা আতরটা বেশি চলে আর বর্তমান দামের ভিতরে সুরতির। আর আপনি কাঁচাবেলি আতরটা নর্মালি চলে, যেটা একবার নর্মাল দামেরই।
আপনার কাছে
যেমন এখান থেকে যদি নেন আপনি মেশকে আম্বর, মেশকে হেনা, মেশকাল তাহারা, মেশকাল ফাকির, কাস্তুরি, রুহ কাস্তুরি, আগরউদ, ব্ল্যাকউদ, white oud, Kashmir oud, royal oud, Arabian oud, Amiral oud, Sultan oud, Shahi oud, আকসাল Madina, Baccarat rose, Istanbul rose, Sultan Asil. আর যদি ওখান থেকে নেন ইরানি বাখর, হুদ হুদ, হোয়াইট মার্কস, মক্কা, জেটাক্স, উদ আবিয়াত, উদ Badshah, Hamza, silver, white London, Sweetheart, Swiss Musk, Royal Power, Golden Plus, Golden Scent, Saint strawberry, Lux, Blue Star.
যে নামগুলো মানে সবগুলো আতরে আছে আপনার।
হ্যাঁ, এখানে ব্যানারে যা আছে তার চেয়ে বেশি আছে। ব্যানারে তো সবটা ফুটানো সম্ভব না, একটা দোকানে যা আছে তার চেয়ে বেশি আছে, ডাবল আছে।
আপনার কাছে প্রশ্ন?
এটাও।